নমস্কার বন্ধুরা, আজকে আমি বানিয়েছি চা, লাল চা, যেটাকে আমরা লিকার চা বলি। এই যে দেখুন, মশলাদার লিকার চা বানিয়েছি। তার সঙ্গে বানিয়েছি কি বলুন তো, এটা হচ্ছে চিপস ভাজা। আর এটা কি বলুন তো, বলতে পারবেন? এটা হচ্ছে আমরা যে কুমড়ো খাই, কুমড়োর যে বীজ হয়, বীজটাকে ছাড়িয়ে সেই বীজটাকে ভেজেছি। এই যে দেখুন, আর দারুণ লাগে খেতে। আমি এই যে চা বসিয়ে দিচ্ছি, জল দিলাম এক গ্লাস। তারপরে এবার আমি দিয়ে দিচ্ছি তুলসী পাতা, আর এক গ্লাস জল দিয়ে দিচ্ছি। আর এক গ্লাস জল দিয়ে দিয়েছি, তুলসী পাতা দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি তেজপাতা। কাঁচা কেন বলুন তো, বাড়ির তেজপাতা তো তাই, আর তার ফ্লেভারটাও খুব ভালো আসে। এই যে তেজপাতা দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আদা, এতে আছে লবঙ্গ আর গোলমরিচ। খুব একটা বেশি গোলমরিচ দিচ্ছি না। আর একটা দিচ্ছি এলাচ, এলাচ একটা দিলেই চলবে। এবার চাটা আমি সিমে দিয়ে রেখেছিলাম, এবার হিটটাকে আমি বাড়িয়ে দিব। হিটটাকে বাড়িয়ে দিয়ে ভালো করে ফোটাবো। প্রত্যেকটা জিনিসের একটা গাত থাকে, সেটা বেরিয়ে আসবে, তখনই চায়ের ফ্লেভার খুব সুন্দর লাগবে। আর এটা যেমন খেতেও টেস্টি দারুণ, তেমনি খুব উপকারী, প্রত্যেকটা জিনিস খুব উপকারী। তাই আমি প্রত্যেকটা জিনিস এই সব দিয়ে করে চা বানিয়ে নিচ্ছি। আর ছোটোরাও তুলসী পাতার রস খেতে একটু নাক ছিটকায়, হ্যাঁ, তো সেসব কিছুই হবে না, চায়ের সঙ্গে বানিয়ে দিলে খুবই ভালো লাগবে আর তারা খুব আনন্দ সহকারে খাবে। এবার দিয়ে দিচ্ছি চিনি পরিমাণ মতো। তারপরে এবার দিয়ে দিচ্ছি বিট নুন। এই যে দেখুন, দিয়ে ভালো করে গুলিয়ে দিব। খুব ভালো করে ফুটবে, মিনিমাম 10 মিনিট ধরে ফুটবে, ফুটাতে হবে, তবে গিয়ে তার প্রত্যেকটা জিনিসের ফ্লেভার আসবে। খুব ভালোভাবে ফ্লেভারটা বেরোবে। তারপরে আমি আর বাকি দেব, বাকি জিনিস মানে আর বাকি আছে চা পাতা, ওটা একটু পরে দিচ্ছি। এই যে দেখুন, খুব ভালোভাবে ফুটে গেছে। এবার দিয়ে দিচ্ছি আমি চা পাতাটা।
এবার চা পাতা দিয়ে দিয়েছি। চা পাতা দিয়ে ভালো করে চামচ দিয়ে একটু গুলিয়ে দিচ্ছি। এটা এখন ফুটতে থাকবে। এবার সিমে করে দিব, যেহেতু চাটা দিয়েছি আর আমরা লাল চা, লিকার চা যে যাই বলি না কেন, তো এর কালারটা খুব একটা বেশি গাঢ় হবে না, হালকা এরকম কালারটা হবে। এটা আস্তে আস্তে হোক। এদিকে নিয়ে নিয়েছি আমি কুমড়োর বীজ। এটা আমরা খুব খাই, এটা খেতে খুব দারুণ লাগে। যেমন বাদাম ভাজা, বাদাম ভাজা তো আবার যেহেতু অনেকে খেতেও চায় না, তাই এটা খেলে খুব সত্যি ভালো লাগে। আমি এতে জল দিয়ে দিলাম, সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম, তারপরে হলুদ দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিব আমি বিট নুন। দিয়ে ভালো করে চামচ দিয়ে নেড়ে চেড়ে নিব, খুব সুন্দর করে মাখিয়ে দিব। এই যে দেখুন, ভালো করে খুব সুন্দর করে মাখিয়ে দিচ্ছি। মাখিয়ে করে এখন আমি মিনিমাম 5 মিনিট মতো রেখে দেবো। 5 মিনিট রেখে দিলে তাতেই যথেষ্ট নুনটা ঢুকে যাবে। এবার এদিকে নিয়ে নিয়েছি, এটা কি বলুন তো, আমরা বলি চঙ্গা, ঠিক আছে? এটা আপনারা কি বলেন জানি না, মোটামুটি চিপস। এটাকে আমি নিয়েছি ভাজবো বলে চায়ের সঙ্গে। এদিকে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার আগে প্রথম দুটো দিয়ে দিলাম, দেখলাম যে খুব ভালোভাবে হয়ে গেছে গরম। এরপরে আমি দু মুঠো দিয়ে দিলাম। প্যান নিয়েছি, প্যানটা মেলানো আছে, তার জন্য ভাজতে সুবিধা হবে, আর এই জন্য আমি একটু বেশি করে দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে ভালো করে সুন্দর করে আমি ভেজে নিচ্ছি। এই যে দেখুন, বারবার নাড়তে হবে খুব সুন্দর করে। এই যে উল্টে দিচ্ছি, যেটা হয়নি সেটাকে আমি উল্টে দিচ্ছি। আর চায়ের সঙ্গে এসব জিনিস খেতেও ভালো লাগে, আর আমাদের ঘরে তো সবাই খেতে ভালোবাসে। আমার ছোটো মেয়ে, বড় মেয়ে এরা খুব ভালোবাসে, আর তোমাদের দাদাভাইও ভালোবাসে, আমার শাশুড়ি মাও খুব ভালোবাসে। এই যে আমার প্রথম যেটা দিয়েছিলাম চঙ্গটা, সেটা হয়ে গেছে ভাজা। এই যে দেখুন, আমি তুলে নিচ্ছি। আমার তুলতে তুলতে একটু বেশি হিট হয়ে গেছে। তারপরে আমি আবার দিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এবার ভালো করে আমি নেড়ে নিচ্ছি। বারবার নাড়তে হবে, যেদিকটা হয়নি সেদিকটা উল্টে দিতে হবে, বারবার নাড়তে হবে। দিলে খুব সুন্দর করে ভাজা হয়ে যাবে।
এই যে ভালো করে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। এই যে দেখুন, এবার উল্টে দিচ্ছি খুব সুন্দরভাবে। এটা ভাজাভাজি হয়ে এই যে হয়ে এসছে। আর একটু যেদিকটা হয়নি সেদিকটা উল্টে দিতে হবে। এই যে যেগুলো হয়ে গেছে আমি সেগুলোকে নামিয়ে নিচ্ছি, আর যেগুলো হয়নি সেগুলোকে আবার এ করে দিব। এই যে দেখুন আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর আপনারা খেতে ভালোবাসেন? কমেন্টে নিশ্চয়ই জানাবেন। আর আমি কুমড়ো বীজ নিয়েছি, এটা খুব সামান্য তেলে ভাজা হয়, খুব বেশি তেল লাগে না। আর তবুও আমার তেলটা বেশি হয়ে গেছে বলবো। আর এটা খুব সামান্য তেলে ভাজতে হয়। এই যে দেখুন, খুব বেশি টাইম লাগে না, বাস দেবো একটু নেড়ে চেড়ে 2 মিনিট এর মধ্যে উঠিয়ে দিব, না হলে ও ফাটতে থাকে, প্রচুর পরিমাণে ফাটে। এই যে দেখুন, শুধু চারদিক ভালো করে নেড়ে চেড়ে যেন মানে প্রত্যেকটা যেন ভাজা হয়। এই যে দেখুন আমার ভাজা হয়ে গেছে। আমি এবার নামিয়ে নিচ্ছি আস্তে আস্তে করে তেলটা ঝরিয়ে প্লেটে। এই যে দেখুন, তেলটা ঝরিয়ে করে আমি নামিয়ে নিচ্ছি। সবগুলো আস্তে আস্তে করে এইভাবে আমি নাড়িয়ে নিব। আর এটা ভেজে খেয়েছেন, যদি না খেয়ে থাকেন তাহলে একবার ভেজে খেয়ে দেখবেন কেমন টেস্ট। হ্যাঁ, আর এটা এমনিও খাওয়া হয়, এইভাবেও খাওয়া হয়, এটাকে আবার চাটনি করেও খাওয়া হয়। কোনো দিন যদি আমি করে সময় পাই তাহলে করে দেখাবো। এদিকে দেখুন আমার চাটা হয়ে গেছে। এই যে আমার ভাজা আমি প্লেটে নিয়ে নিয়েছি। এই যে দেখুন কতটাই খাস্তা, একবারে মুচমুচে খাস্তা, দলে দিলে একবারে ভেঙে টুকরো টুকরো হয়ে যাচ্ছে। আর এটাও প্লেটে নিয়ে নিচ্ছি। এই যে দেখুন, চঙ্গা বলি, আপনারা কি বলেন নিশ্চয়ই কমেন্টে জানাবেন কেমন হয়েছে চায়ের সঙ্গে।